Thailand এর পতাকা হাতে স্থানীয় সময় শনিবার Bangkok এর রাজপথে নেমে আসেন হাজার হাজার মানুষ। প্রধানমন্ত্রী Paetongtarn Shinawatra র পদত্যাগের দাবিতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে Bangkok এর বিজয় স্মারক চত্বর। কম্বোডিয়ার সাবেক নেতা Hun Sen এর সঙ্গে থাই প্রধানমন্ত্রীর ফোনালাপ ফাঁসের পর পেতংতার্নের বিতর্কিত মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধ সহ নানা ইস্যুতে সংকটের মধ্যেই গেল সপ্তাহে ফাঁস হওয়া ওই টেলিফোনালাপে কম্বোডিয়ার নেতা কি চান সে প্রশ্ন করেন থাই প্রধানমন্ত্রী। একই সঙ্গে Thailand এর সেনাবাহিনীর এক কমান্ডারকে উদ্দেশ্য করে তিনি বলেন, কমান্ডার থাই সরকারের পক্ষে নেই। আর এতেই শুরু হয় বিতর্ক। বিক্ষোভকারীদের দাবি, প্রধানমন্ত্রীর এমন মন্তব্য Thailand এর সার্বভৌমত্ব ও সম্মানকে হুমকিতে ফেলেছে।
ไม่ได้ก็คือเรื่องของชายแดน
প্রথমত, Thailand ও কম্বোডিয়ার মধ্যে অনেক বিরোধপূর্ণ ইস্যু রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী এক কমান্ডারকে খাটো করেছেন, তার উপর আবার কম্বোডিয়ার নেতা কি চান সেটাও জানতে চেয়েছেন। আর এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা স্বাধীনতাকে অসম্মান করা।
นี่คือสิ่งที่เราเห็นดีด้วยคือว่า
সরকারের পদত্যাগ চাইলেও তাতে সেনাবাহিনী হস্তক্ষেপ করুক তা চান না আন্দোলনকারীরা।
আমরা চাই না যে সেনাবাহিনী হস্তক্ষেপ করুক, কারণ আমাদের সেনারা এর মধ্যেই তাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে তাদের দায়িত্ব পালন করছে। আর অতীতেও সেনা অভ্যুত্থান দুর্নীতির সমাধান আনতে পারেনি।
সরকার বিরোধী এই বিক্ষোভের ডাক দিয়েছে United Force of the Land, যারা গত দুই দশকে Shinawatra পরিবারের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে। Pheu Thai Party দুই হাজার তেইশ সালে ক্ষমতায় আসার পর এটাই সবচেয়ে বড় সরকার বিরোধী সমাবেশ। প্রধানমন্ত্রী পেতংতার্ন বর্তমানে অর্থনৈতিক চ্যালেঞ্জ, জোট সরকারের টানাপোড়েন এবং আগামী মাসের অনাস্থা ভোটের মুখে রয়েছেন। অতীতেও এমন আন্দোলনের জেরে সামরিক হস্তক্ষেপ কিংবা আদালতের রায় পর্যন্ত গড়াতে দেখা গেছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।